এসএইচজি মেম্বারদের VPRP সার্ভে করবেন কিভাবে সেটি আজকে দেখাবো। প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে VPRP অ্যাপটি ইনস্টল করবেন, NRLM VPRP এটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড বসাতে হবে। তো এটি আমি লগ ইন করব। যদি আপনারা মনে করেন যে ভাষা চেঞ্জ করবেন, মানে ইংরেজি ছাড়া অন্য ভাষা করবেন, তাহলে আপনারা ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর এখানে সমস্ত রকমের ভাষা আছে, বাংলাও আছে। আর যদি মনে করেন ইংরেজিতে রাখবেন তাহলে আপনারা নোতে ক্লিক করে সেট করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন SHG entitlement activity.
18টা SHG show করছে, যেহেতু এই আইডিতে 18টা দল ট্যাগ আছে। যদি আপনার এখানে কোনো এসএইচজি শো না করে থাকে তাহলে আপনি এই রিফ্রেশে ক্লিক করলে আপনার সব দল শো করে যাবে। তো আমার যেহেতু এখানে দল শো করে গেছে, আমি রিফ্রেশে ক্লিক করছি না, আমি ডাইরেক্ট এই 18টার মধ্যে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 18টা দল সব চলে এসছে। আমি প্রথম যে দলটা আছে আমি এই দলটাকে নিয়ে কাজ করব। এখানে দুটি অপশান আছে, একটা হলো প্রোফাইল আর একটা হলো প্ল্যান। আপনার এখানে এই তিথি স্বনির্ভর গোষ্ঠীর 11টা মেম্বার আছে। এই 11টা মেম্বারের প্রোফাইল এন্ট্রি করতে হবে, তারপর প্ল্যান এন্ট্রি করতে হবে। তো আমি এক একটা মেম্বার করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে 1 নম্বরে যিনি আছেন শ্যামলী মণ্ডল, আমি শ্যামলী মণ্ডলের তে ক্লিক করলাম। এখানে শ্যামলী মণ্ডলের বয়স চাইছে, এজ, তো আমি এখানে একটা বয়স বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন পরের যে অপশানটা আছে head of the household, owner family কোনো মেম্বার যদি হাউস হোল্ড হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করে ওনার ফ্যামিলি মেম্বারের নাম লিখতে হবে। আর যদি উনি নিজে হয়ে থাকেন তাহলে সেলফে ক্লিক করব, করলে অটোমেটিক ওনার নামটা চলে আসবে এখানে। তারপর ওয়ার্ড নাম্বার বসাতে হবে, ওনার বাড়ির একটা নাম্বার বসাতে হবে। পরের যে অপশানটা আছে ওয়ার্ড নেম, ওনার বাড়ির নাম একটা বসাতে হবে। আমি এখানে ABC করে দিলাম, দিয়ে নেক্সট করে দিলাম। নেক্সট করার পর এখানে যে অপশানটি আসছে social category, SC ST OBC minority OB, যেটা উনি মানে ওনার কাস্ট সেটি এখানে বসাবেন। আমি এখানে এসসি করে দিলাম। দেওয়ার পর 4 নম্বর যে অপশানটা আসছে আদার ক্যাটাগরি, আদার ক্যাটাগরিতে ক্লিক করলাম। ওমেন হেড ফ্যামিলি, যেহেতু ওখানে সেলফ করেছিলাম, এই অপশানটি হবে ওম্যান হেড ফ্যামিলি। এছাড়া যেটা হবে সেটা ওখানে বসিয়ে দেবেন, দিয়ে নেক্সট করে দেবেন। দেওয়ার পর এখানে যে অপশানটি এসছে are you having access to, এখানে এই 12টা যে সুবিধা আছে, toilet, ration card, health card, job card, এই মেম্বারটি, এই শ্যামলী মণ্ডল মেম্বারটি এর মধ্যে কোন কোন সুবিধাগুলি পেয়েছেন সেটি এখানে আমার সিলেক্ট করতে হবে। আমি এখানে গ্যাস নেব, গ্যাসের মধ্যে উজ্জ্বলা গ্যাসটি উনি সুবিধা পেয়েছেন। রেশন কার্ড নেব। মোটামুটি আমার এই দুটি অপশান নিয়েছি, কারণ দুটি সুবিধা উনি পেয়েছেন। নেওয়ার পর আমি এখানে ফাইনাল সেভ দেব, দেওয়ার পর ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে দেখুন এখানে টিক চলে এসছে। তো আমি
যেটা ব্যাকে গিয়ে প্ল্যানটা এন্ট্রি করব। এখানে দেখুন এই ব্যাক চিহ্ন আছে, ব্যাকে গিয়ে আমার ক্লিক করতে হবে। ব্যাকে গেলাম, যাওয়ার পর এখানে আমি প্ল্যানটা এন্ট্রি করব। প্ল্যানে ক্লিক করলাম, করার পর এখানে যে 12টা সুবিধা আছে তার মধ্যে উনি যেটা পাননি সেটা এখন নিতে চান সেটি এখানে আমার সিলেক্ট করতে হবে। ওনার হেলথ কার্ডটি ওনার নেই, উনি এখন নিতে চান, সেহেতু আমি এই প্লাস চিহ্নে ক্লিক করব। তো এখানে দেখুন শ্যামলী মণ্ডল নামের উপর ক্লিক করব। এখানে যে অপশানটি আছে অ্যাভেলেবিলিটি অফ রিকোয়ার্ড ডকুমেন্টে আমি ক্লিক করব, ওনার ডকুমেন্ট ডান করব। ডান করার পর এখানে আমি সেভ দেব, সেভ দেওয়ার পর ডান করব। ডান করার পর ভিউ মডিফাইড র্যাঙ্কে ক্লিক করব। করার পর
সাকসেসফুলি ভ্যালিডেটেডে ক্লিক করব,
দিয়ে দেখব যে ওনার প্ল্যানটা হয়েছে কি না। তো দেখুন এখানে এই হেলথ কার্ডটি গ্রিন হয়ে আছে, গ্রিন হয়ে আছে মানে এটি আমার প্ল্যানটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ব্যাকে যাব, ব্যাকে গিয়ে দেখব, দেখুন এখানে প্ল্যানটিও 1 হয়ে আছে, মানে ওই শ্যামলী মণ্ডল ওই ব্যক্তিটির প্রোফাইলও এন্ট্রি হয়ে গেছে, প্ল্যানও এন্ট্রি হয়ে গেছে। তো এইভাবে সার্ভেটি আপনাদের করতে হবে।